শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর ভালো আছি বলতে গেলে হ্যাঁ ভালোই আছি। কি বলতো, কুন্ডু কাজে চলে গেল সকাল সকাল, আর আমি এই যে দেখো কি করছি, এই যে ধামা নিয়ে নিয়েছি আর এই যে কোদাল নিয়ে নিয়েছি সকাল সকাল। তো যাব হচ্ছে ওই গর্তে মাটি আনতে। তো মাটি কি বলতো, ওই ডুয়াটা মানে যে মাটির ঘর তোমরা তো জানোই, আর সেগুলো লেপতে হবে, একদম কেমন হয়ে আছে জানো তো। ব্যস্ত তো আজকে কি মনে করেছে ও বের করে রেখে যায় না, ঘরেই রেখে যায়, তো আজ বাইরেই বের করে দিয়েছে। আর একদিকে আমার একটা কাজ কমে গেছে বলো। আজকে কেউ ওঠেনি এখনো, কটা বাজে? ওরে বাবা, ছটা চোদ্দ বাজে, ওদের সাতটার সময় পড়া, গিয়ে ডাকতে হবে এখন। হে অর্ণব, পড়তে যাবি বাবা, ওঠ, ছটা চোদ্দ বাজে। না থালা বাসন মা সাফ হয়ে গেল। একজন যদি ওঠে পড়তে সাড়ে ছটা বাজে, তাহলে রেডি হবে কখন, যাবে কখন?
এই দেখো রাতে কড়াইটা পুড়িয়ে ফেলেছি, রান্না করেছিলাম ডাল, আর এদিকে ভাত হচ্ছিল, আর আমি তখন উঠোন লেপছিলাম। তো রাতেই লেপে রেখেছি, কারণ সকালে করতে গেলে না টাইম হয় না। বাসন মাজা সাবান শেষ হয়ে গেছে, তাই কি দিয়ে মাজবি দেখো সার্ফ দিয়ে। চুলটা তো হয়েই গেল। অনেকদিন পর কলা বাগানে এসেছি, আর কেন এসেছি বলো? এক মুঠো শাক নিতে। আর এই দেখো এটা ভাসুরের কলা বাগান। এই কলা বাগানটা তোমরা সকলেই চেনো, কম বেশি অনেকবার দেখিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের পাটের ভুঁইতে, এক মুঠ এক মুঠো পাট শাক নেব। তো এখানে দেওরের পাটের জমি আছে, তো এখান থেকে নেব না। কেন বলো তো? কুন্ডু সেদিন বলেছে, বলছে কেন আমাদেরই তো পাটের জমি আছে, সেখান থেকে তো নিতে পারো। এবার তাই আমাদের পাটের জমিতেই যাচ্ছি, চলো তোমাদেরও শেয়ার করবো আমাদের পাটগুলো কত বড় বড় হয়েছে।
এই এই দেখো দুটো পাটের, এই দেখো এই কটা শাক তুললাম, এবার আমি চলে যাব। কি দিয়ে রান্না করবো জানো? মুসুর ডাল দিয়ে। তোমরা কে কে মুসুর ডাল দিয়ে পাট শাক খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে বলো। আমার কাছে খুব ভালো লাগে মুসুর ডাল দিয়ে, কলাইয়ের ডাল দিয়ে, মটরের ডাল দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে। এই কি আমি বাগানে, বাগানে আমি পাট শাক নিয়ে এই কটাই যথেষ্ট। পাট শাক সবাই খায় না, আর খায় না বলতে খায়, ওদের ভালো যেদিন মন চায় সেদিন খায়। তো এর আগের দিন রান্না করেছিলাম, সেদিন কালকে শ্বশুর বলেছে না, এর আগের দিনে পাট শাকটা খুব সুন্দর হয়েছিল, তাই আজকে কটা নিলাম, এই কটাই যথেষ্ট, আর লাগবে না। তো চলো রান্না করতে হবে, এখন অনেক কাজ বাকি আছে জানো তো।
অর্ডার করে দিলাম।
এ দেখো এখন আমি কি খাবো,
কি হলো? তুমি তুমি আমাকে এভাবে কেন দেখছো?
মুসুর ডাল।
তুমি তো এটাই চাইতে যে আমি খুশি থাকি।
এই দেখো,
আচ্ছা শোনো, কালকের পার্টির জন্য রেডি হতে হবে। আর ওই কি যেন বললো ওটাকে, কি যেন চলছে আজকাল ট্রেন্ডে, টুইনিং, টুইনিং দুজন সেম কালার ড্রেস পরি, ঠিক আছে?
আর এই দেখো ডাল দিয়ে পাট শাক, আর আমার লঙ্কা তো থাকবেই।
চলে এসো, ড্রেস সিলেক্ট করি, চলে এসো।
তো খেতে বসে যাই, সবার খাওয়া হয়ে গেছে। আমি ছোট সোনাকে খাইয়ে সবুজের মার বাড়ি গেছিলাম ওই টাকা দিতে, আমাদের লোনের টাকা হয় না, সবাই টাকা দিয়ে গেল, তো আমিও দিয়ে আসলাম, কারণ সবুজের মা টাকাটা জমা দিতে যাবে।
আরে তাদেরকেই ডাকছি যারা আমাদেরকে চেনে খুব ভালো করে, তারাই আসবে। আর একটা কাজ করবে, দাদু দিদার বাড়ি চলে যাও, আর ওখানে গিয়ে সবাইকে ইনভিটেশন দিয়ে দাও। আর নম্রতাকে তো অবশ্যই।
আর আমার বাড়িতে কত কাজ রয়েছে, রাত্রে উঠোনটা লেপে রেখেছিলাম, তাই এখনো গোয়াল ঘরটা পরিষ্কার করার বাকি আছে।
সেখানে যাব।
স্নান করব, পশুদের জামা কাপড় ধোবো।
কেন যাব? কারণ পিসিজির যে আর্কিটেক্ট কনস্ট্রাকশন করছে সে আমাকে রিকোয়েস্ট করেছে একবার গিয়ে মনিটর করে আসতে যে বিল্ডিংটা ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা, মানে দেখে আসতে
আর আজকে বোধহয় সাইকেলটাও নিয়ে যেতে পারবো না, কারণ সাইকেলটা আজকে ভালো নেই, হেঁটে হেঁটে যেতে হবে।
কি সেবাতেছে নাকি?
বলেছে।
হুম, এবার যেটা সেটা দে, চেয়ারটা বসতে দাও।
অলসো আমি পিসিজির হেডকোয়ার্টার্সে অর্ডার করে দিয়েছি, যতদিন মিস্টার তৈরি হচ্ছে ততদিন ওয়ার্ক ফ্রম হোম করবে, অফিসে যেমন।
হুম, কি মামা? হ্যাঁ না,
ডিউটি শেষ হতে না হতেই শুরু হয়ে যায় বাবার ডিউটি।
এবার খবর দে,
Let's go. Light Horlicks, এতে আছে জিরো অ্যাডেড সুগার, তেরো গ্রাম হাই প্রোটিন আর জরুরি
রেজাল্ট কবে দা ভোটের?
মনে হয় চার তারিখ,
নিউট্রিয়েন্ট, যাতে অফিসে হোক বা ঘরে আপনি অ্যাক্টিভ থাকেন সারাদিন ধরে।
তুই টিপিছিস?
কয় তারিখে রেজাল্ট?
চার তারিখে মনে হয়।
রেজাল্টের দিন তো সারাদিন দেখতে হবে না।
হ্যাঁ, ওই দিনের কাম কাজ নেই,
বাবা দেয় না দেখতে রেজাল্ট দিতে।
ভালো একটা ইন্টারেস্ট আছে এইবার জন্য কার কথা কবি, তাই না?
হ্যাঁ, এইবার জন্য মানে এইবার জন্য কেউ এগোবে একটু, এইবার জন্য কেউ একটু এগোবে।
এত দেরিতে রেজাল্ট দেবে কি আমার? আমাকে স্কুলের খোলার পরের দিন রেজাল্ট দেবে
ভোটের রেজাল্ট, ভোট
হয়তো। আমাকে স্কুল খুলবে তারপরের দিন
উপস্থাপনা
রেজাল্ট দেবে সাত তারিখ।
বাড়িটার রংটা স্টিল দিয়ে বানালে
সকাল ছয়টার থেকে ভোট গণা শুরু হয়ে যায়, ঠিক না দা?
হুম হুম।
রংটা স্টিলের এটা স্পেশালিটি, চলে বহু।
খাবি নাকি সেই বাসায়?